প্রশ্ন পীর সাহেব চরমোনাই আমেরিকার কাছে মাথা নত করবে না। আমরা ইসলাম নিয়ে ভোটের মাঠে থাকবো, কোন মুনাফিককে সাথে নেব না। বাংলাদেশের মানুষের কাছে এসে বলবে ইসলামের কথা, আর ভারতের সাথে গোপন বৈঠক করে বলবে শরিয়া চাই না। বাংলাদেশের মানুষের কাছে ভোটের মাঠে বলবে আমি ইসলামের কথা, আর গোপনে আমেরিকার সাথে খাতির করতে চাইবে। ইসলামের প্রশ্ন পীর সাহেব চরমোনাই ওই মুনাফিকদেরকে সাথে নেবে না। সুতরাং এইবার চুয়ান্ন বছরের বাংলাদেশে একটা বন্দোবস্ত আপনারা দেখেছেন, দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর বাংলাদেশে পীর সাহেব চরমোনাই এদেশের জেনজি নতুন একটা বন্দোবস্তের অপেক্ষায়। সেই নতুন বন্দোবস্ত ভারত থেকে আসবে না, আমেরিকা থেকে আসবে না, সেই নতুন বন্দোবস্তের নাম ইসলাম। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, এইবার আমরা ইসলামকে ধারণ করে হাত পাখা মার্কাকে সংসদে নিয়ে যাব ইনশাআল্লাহ।